ছাত্র সমাজ যেভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লিপ্ত হয়েছেন এবং জড়িত আছেন, আর সেখান থেকে আরেকজন ছাত্র সাইমন, যারা এখনো পর্যন্ত এই কাজে উদ্বুদ্ধ হয় নাই বা আসে নাই, তাদের উদ্দেশ্যে অনুপ্রেরণা যোগার জন্য আমি একটু বলবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিষদ কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমরা আজকের যে কর্মসূচি পালিত করতে যাচ্ছি, কুতুবদিয়ার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র ধুরুং বাজারে আজকে যে কর্মসূচি পালিত হচ্ছে, আপনারা অবশ্যই আমাদের ভাইদের যে সোশ্যাল মিডিয়ার ভাইদের মাধ্যমে আপনারা জানবেন, দেখবেন। সেই সাথে পুরো দেশবাসীর কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই যে স্বৈরাচার আমাদের দেশটাকে যে অপরিচ্ছন্ন করে ফেললো, আমাদের যে অবস্থা একটা একবারে খাইল, এ পর্যায়ে বলতে গেলে একটা খাইল। আপনারা সবাই নেমে পড়ুন, আমাদের দেশকে পরিষ্কার করুন, আমাদের দেশকে বাঁচান, আমাদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই প্রত্যাশা সকলের কাছে কাম্য। প্রত্যেক জেলা, উপজেলা, প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকের কাছে, আমাদের ছাত্র ভাইদের কাছে এটাই অনুরোধ, আপনারা সবাই সাথে থাকবেন, আমাদের কর্মসূচির মতো করে আপনার কর্মসূচিতে পালন করবেন। সকলকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করার জন্য, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় পরিষদের কর্মসূচি মতো কর্মসূচিকে পালন করার জন্য বিনীত অনুরোধ রইল সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।